নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি গুড়ো দুধ দিয়ে দোকানের মতো নরম তুলতুলে rasgulla বানিয়ে দেখাবো। এই rasgulla আমি কিভাবে করেছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই rasgulla বানানোর জন্য এখানে আমি এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি। এবার এই এক বাটি গুঁড়ো দুধে আমি দু বাটি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। ভালোভাবে দুধটা আমি ঘেটে নিচ্ছি। দুধ আমার এখানে ফাটা হয়ে গিয়েছে। এবারে দুধটা আমি জাল দিয়ে নেব। তার জন্য গ্যাসে আমি আগে থেকে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে মাঝে মাঝে একটু নাড়িয়ে নিতে হবে, নাহলে এখানে গুঁড়ো দুধ দেওয়া আছে তাই কড়ার গায়ে লেগে যেতে পারে। দুধ ভালোভাবে ফুটে উঠলে এখানে আমি একটা পাতিলেবুর হাফটা নিয়েছি, এই রসটা আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসটা একদম কমিয়ে রেখে এইভাবে নাড়াচাড়া করলে দেখুন কিভাবে ছানা কেটে যাচ্ছে। ছানা কাটা আমার হয়ে গিয়েছে। এবার এই ছানাটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। তার জন্য একটা পরিষ্কার কাপড় পেতেছি। এবার এর ওপরে ছানাটা আমি দিয়ে দিচ্ছি। এবার এই ছানার ওপরে আমি ঠান্ডা জল একটু দিয়ে দিলাম। পাতিলেবুর রস দিয়ে ছানা কেটেছি, তাই ছানাটা যাতে টক ভাব না হয় তার জন্য আমি জল দিয়ে ধুয়ে নিলাম। এবারে ছানা থেকে আমি জল ঝরিয়ে নেব। যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক সাবস্ক্রাইব করবেন। ভালোভাবে চেপে চেপে ছানা থেকে জল আমি ঝরিয়ে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। খুলে দেখাচ্ছি, দেখুন জল ঝরার ফলে ছানাটা কেমন শুকনো হয়ে গিয়েছে। ভালোভাবে একটু হাত দিয়ে আমি ভেঙে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু শুকনো উপকরণ মেশাবো। তার জন্য দিচ্ছি এক চামচ ময়দা আর ছোটো চামচে 4 ভাগের 1 ভাগ খাওয়ার সোডা। এবার সব কিছু আমি ভালোভাবে ছানার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ছানাটা ভালোভাবে হাত দিয়ে দলে দলে নিতে হবে। আমি এখানে ঘড়ি ধরে 6 থেকে 7 মিনিট ছানাটাকে আমি ভালোভাবে দলে নিয়েছি। ছানা ভালোভাবে দলে নিলে তবে রসগোল্লাটা ভালো হবে। ছানা দলা আমার হয়ে গিয়েছে। এবার আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। সবকটা আমার কাটা হয়ে গিয়েছে। এবার একটা তুলে আমি হাত দিয়ে চেপে চেপে রসগোল্লার আকারে করে নেব। দেখুন কিভাবে ভালোভাবে চেপে চেপে আমি গোল করে নিয়েছি। দেখুন এইভাবে প্রত্যেকটা আমি করে নেব। সবকটা আমার বানানো এখানে হয়ে গিয়েছে। এবার গ্যাসে আমি কড়া ফের বসিয়ে দিয়েছি। এখানে দিচ্ছি এক বাটি চিনি আর দু বাটি জল। চিনির শিরা আমি এখানে করে নেব। ভালোভাবে চিনিটা আমি জলের সঙ্গে মিশিয়ে চিনির শিরা করে নিচ্ছি। রসগোল্লার রস পাতলা হয়, তাই খুব বেশি ফোটানোর দরকার নেই। এখানে আমি গোটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম।
ভালোভাবে চিনির শিরাটা আমি জাল দিয়ে নিয়েছি। এবারে বানিয়ে রাখা মিষ্টিগুলো আমি এর মধ্যে দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেব। দেখুন মিষ্টিগুলো ফোটার ফলে কেমন বড় বড় হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসছি 1 ঘন্টা পরে। দেখুন মিষ্টিগুলো রস টেনে কেমন বড় বড় হয়ে গেছে, পুরো দোকানের মিষ্টির মতনই rasgulla হয়েছে। এরকম কম খরচে বাড়িতে দোকানের মতন rasgulla প্রত্যেকে বানিয়ে দেখবেন। হয়ে গিয়েছে আমার rasgulla রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।